7 নং ওয়ার্ড শাখার পরিচিতি সভায় এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সংগ্রামী সেক্রেটারি আলহাজ হযরত মাওলানা সৈয়দ নাসির আহমদ কাউসার। বক্তৃতা নিয়ে আসছেন হযরত মাওলানা সৈয়দ নাসির আহমদ কাউসার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান মুসাল্লিন ওয়া মুসাল্লিমান কাসীরান তাইয়্যিবা, আম্মা বাদ। শহীদি কাফেলা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের কোটি কোটি তৌহিদি জনতার হৃদয় স্পন্দন, ইসলামের দুশ্মনদের হৃদ কম্পন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার সহযোগী সংগঠন বরিশাল মহানগরাধীন চরমোনাই সাংগঠনিক থানার 7 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত অধ্যকার এই দায়িত্বশীল পরিচিতি সভা এবং শপথ বা প্রত্যয় অনুষ্ঠানের আমাদের মাঝে ইতিমধ্যেই তাশরিফ এনেছেন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন মুফতি আল্লামা সৈয়দ রেজাউল করিম সাহেব, পীর সাহেব হুজুর চরমোনাই, দামাত ফুয়ুজুহু ওয়া কাসুরাত খিদমতুহুল ইসলামিয়্যাতু ফিল আলামে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য পেশ করবেন আমাদের চরমোনাই ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান সাহেব আলহাজ হজরত মাওলানা জিয়াউল করিম সাহেব, স্বনামধন্য চেয়ারম্যান সাহেব এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হজরত মাওলানা শামসুদ্দোহা আনসারি সাহেব এবং হজরত মাওলানা খায়রুল আলম এবং উপদেষ্টা চরমোনাই সাংগঠনিক থানার জনাব আব্দুল হালিম মাস্টার সাহেব সহ সকল দায়িত্বশীল বর্গ। যে জাতি তার উত্থান পতনের ইতিহাস জানে না, সে জাতির পতন ধ্বংস অনিবার্য। সিন্ধু নদ থেকে আটলান্টিক মহাসাগরের বেলাভূমি পর্যন্ত ইসলাম যে বিজয়ী আদর্শ হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়েছিল, ইসলামী রাজনীতির মাধ্যমে এটা সম্ভব হয়েছিল। পৃথিবীর ইতিহাস ইসলাম বিজয়ের ইতিহাস।
ইসলামী রাজনীতি যদি না থাকে তাহলে ইসলাম পূর্ণাঙ্গভাবে সুপ্রতিষ্ঠিত হয় না। ইসলামী রাজনীতি থেকে দূরে থাকার কারণে সারা পৃথিবীর ইতিহাস হয়ে রয়েছে ইসলাম বিজয়। বর্তমানে সারা বিশ্বে অন্যান্য বাতিল মতাদর্শ, ভ্রান্ত কুফুরি মতাদর্শের সামনে ইসলাম পরাজিত নত হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এর কারণ হচ্ছে আমরা বুঝেও বুঝি না, আমরা যে যারা বুঝি না এটাও বুঝি না। আজকে দেখা যাচ্ছে এই 7 নং ওয়ার্ড ইসলামী আন্দোলন বাংলাদেশের, সারা বাংলাদেশের পাওয়ার হাউস হচ্ছে এই 7 নম্বর ওয়ার্ড। কথা ঠিক কিনা? এখানে আল্লামা সাইয়্যিদ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি এই 7 নম্বর ওয়ার্ডে জন্ম। আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, সবাই বলি আল্লাহুম্মা আমিন, তার জন্ম। আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিনের জন্ম। এই 7 নম্বর ওয়ার্ড থেকে এমন আওয়াজ তুলতে হবে যেন সারা বাংলাদেশের মডেল ওয়ার্ড হিসেবে এই 7 নম্বর ওয়ার্ড রূপায়িত হয়। আমরা কি সবাই রাজি আছি? তাই আমাদের ভুল আছে, মানুষ মাত্র ভুল থাকা স্বাভাবিক। এখনো আমরা ওই 1000 বা 1100 মানুষ যারা হাত পাখায় ভোট দিতে পারেন নাই, হাত পাখার বিজয় মানে ইসলামের বিজয়। হাত পাখায় যারা ভোট দিতে পারেন নাই তাদেরকে আমরা বুঝাইতে এখনো পারি নাই। এটা আমাদের অক্ষমতা, এটা আমাদের অসমর্থতা। সুতরাং তাদের তালিকা করব, তালিকা করে করে তাদেরকে আমরা হাতে ধরে পায়ে ধরে হলেও বুঝানোর জন্য চেষ্টা করব। সবাই কি রাজি আছি? আলহামদুলিল্লাহ। ইসলাম সে তো পরশ মানে কে পেয়েছে তাকে খুঁজি, যাহার পরশে সোনা হলো যারা, আমরা তাদের বুঝি। আজ আমাদের আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিনের পরশে, সান্নিধ্যে, সংস্পর্শে এসে আমরা সবাই আল্লাহর রহমতে সোনার মানুষে রূপান্তরিত পরিণত হচ্ছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, একদা স্নানের আগারে বসিয়া হেরুনু মাটির ঢেলা, হাতে নিয়ে তাকে শুকিয়া দেখিনু রয়েছে সুবাস মেলা। কহিনু তাহাকে কস্তুরী তুমি, তুমি কি আতর দান? তোমার গায়েতে সুবাস মাখা, তুমি কি গুলিস্তান? কহিনু ও সব কিছু আমি নহি, আমি এক অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া হয়েছে সুবাস খাঁটি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই মার্কেট এখানে হয়েছে পীর সাহেব হুজুরের মার্কেট, এর সুবাদে আমরা সারা বাংলাদেশে এমন জেলা রয়েছে, এমন মহানগর আছে, সারা বছরেও ঘুরে তারা প্রোগ্রাম পায় না। আর আমাদের আমিরুল মুজাহিদিনকে তার পরশে, সান্নিধ্যে, সংস্পর্শে যারা এখনো আসতে পারেন নাই, তারা মানুষ হয়েও গরু মার্কা ঢেউটিন ভালো, কিন্তু গরু মার্কা মানুষ ভালো না। কি কথা, ঠিক কিনা? তাদেরকে আপনারা রাগ হবেন না, বলবো গরু মার্কা মানুষে রূপান্তরিত না হয়ে ভুল হইতে পারে, আমাদেরও ভুল আছে, ভুল থাকতে পারে, আপনাদেরও ভুল, যারা এখনো বুঝতে পারেন নাই ভুল থাকতে পারে। যত কাজী নজরুল ইসলাম বলেছেন, যত মুনি ঋষি যোগী, আত্মা তাদের ত্যাগী তপস্বী, দেহ তাদের ভোগী। এই দুনিয়া পাপশালা, ধর্ম গাধার পৃষ্ঠে শূন্য পুণ্যের শালা। আমরা সবাই সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে মোরা অন্যের পাপ মাপি। কি কথা, ঠিক কিনা? জীবন প্রভাত বেলা যে শপথ করেছিনু আমি, সে শপথ মনে রেখে পথ চলি যেন দিবা জানি। আমাদের ঘোষণা হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণাটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর সকল সহযোগী সংগঠনের একই ঘোষণা, কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। There is not God but Allah. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, রিজিকদাতা নাই, একমাত্র আল্লাহর আইনই কার্যকরী। কি কথা, ঠিক কিনা? এই কলেমাটি একটি বৈপ্লবিক ঘোষণা। এই কলেমাটি আল্লাহর এই জমিন থেকে যত বাতিল মাবুদগুণ রয়েছে, সকল বাতিল অপশক্তি, অশুভ শক্তিকে উৎখাত করে এক সত্য আল্লাহর রাজ কায়েম করার ঘোষণা দেয়। কি কথা, ঠিক কিনা? যদি তাই হয়ে থাকে, আপনি আমি আজকে থেকে সিদ্ধান্ত নেব। সিদ্ধান্ত নিতে 10 মিনিট সময় লাগে না, 1 বছর সময় লাগে না।
6 মাস সময় লাগে না, সিদ্ধান্ত নিতে 1 সেকেন্ড সময় লাগে। কয় সেকেন্ড সময় লাগে? 1 সেকেন্ড সময় লাগে। এক একজনে কম করে হলেও 20 জন সদস্য তৈরি করব। সদস্য ফরম দায়িত্বশীলদের কাছে রয়েছে, তা দিয়ে আপনারা সদস্য ফরম পূরণ করে আপনারা সবাই কর্মী হয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর এই চরমোনাই, এই 7 নং ওয়ার্ডের মাটি চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের ঘাঁটি। যদি আমাদের আব্দুল হালিম মাস্টার সাহেব বলেছেন, তিনি বলেছেন ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, আপনাদের সামনে স্পষ্ট। যতই চক্রান্ত হোক, ষড়যন্ত্র হোক, আমরা আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিনের ডানে থেকে, বামে থেকে, পিছনে থেকে, সামনে থেকে আমরা লড়াই চালিয়ে যাব। রাজি আছি আমরা সবাই? যদি রক্ত দিতে হয়, যদি বুকের তাজা রক্ত জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য ঢেলে দিতে হয়, আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আগামী 2023 সন আসতেছে, এই বরিশাল সদর আসনের পূর্বাকাশে যেই সোনালী সূর্যখানা উদিত হবে, তা উদিত হবে হাত পাখাকে বিজয়ী করে মুফতি আল্লামা সৈয়দ ফয়জুল করিম সাহেবকে বিপুল ভোটে বিজয়ী করে আমরা তাকে জাতীয় সংসদে, ন্যাশনাল পার্লামেন্টে পাঠাবো। রাজি আছি? তাই এখন থেকে সিদ্ধান্ত নেই, একজনও ইসলামী আন্দোলন বাংলাদেশের বাহিরে যেন না থাকে। হাতে ধরবো, পায়ে ধরবো, কেউ দেখে না, আমাদের আমির দেখে না, নাইবে আমির দেখে না, কিন্তু আমার আল্লাহ পাক দেখতে আছেন। কি কথা ঠিক কিনা? প্রয়োজনে তাদের পিছনে পয়সা খরচ করব, চা খাওয়াবো, পান খাওয়াবো, বিস্কুট খাওয়াবো, বন্ধুতে রূপান্তরিত করব, তারপরও তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হাতে ধরে পায়ে ধরে ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য কর্মীতে রূপান্তরিত করব। রাজি আছি? নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সকল সহযোগী সংগঠন 7 নম্বর ওয়ার্ড জিন্দাবাদ। আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মা'আস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।